তাহলে এই নরপিশাচ, তুই আমার সন্তানদের বুকে কেন গুলি করলি?
তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? চেয়েছিলাম অধিকার বলেছিল রাজাকার, পাথর দিয়ে মানুষ মারে এরাই আসল স্বৈরাচার। চেয়েছিলাম অধিকার বলেছিল রাজাকার, পাথর দিয়ে মানুষ মারে এরাই আসল স্বৈরাচার। তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? এসেছে নতুন স্বৈরাচার, করছে শুধু অত্যাচার, চাঁদার জন্য মানুষ মারে ওরাই আসল বাটপার। এসেছে নতুন স্বৈরাচার, করছে শুধু অত্যাচার, চাঁদার জন্য মানুষ মারে ওরাই আসল বাটপার। তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার? তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার?